বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি নির্বাচন ঘিরে ইতিমধ্যে জমে উঠেছে ক্রিকেট পাড়া। প্রথমে 4 অক্টোবর বোর্ড গ্রহণের দিন ঘোষণা হলেও পরে তা পিছিয়ে 6 অক্টোবর নির্ধারণ করা হয়। নির্বাচনের আগে কাউন্সিলর তালিকা নিয়ে তৈরি হয়েছে নানা জটিলতা। এই পরিস্থিতিতে মুখ খুলেছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। তিনি দাবি করেছেন, কাউন্সিলর তালিকা প্রণয়নের স্বচ্ছতা নেই এবং নানা প্রভাব খাটানো হচ্ছে। তার মতে, সুষ্ঠু নির্বাচন না হলে আসল প্রতিযোগিতা হারিয়ে গিয়ে নির্বাচন সিলেকশন পরিণত হবে। সংবাদ সম্মেলনে তামিম ইকবাল বলেছেন, আমি চাই একটি ফেয়ার নির্বাচন হোক, কিন্তু বারবার তালিকা সংশোধন এবং সময় পরিবর্তন দেখে মনে হচ্ছে সরকারের হস্তক্ষেপ আছে। বিষয়গুলো আর লুকিয়ে রাখার মতো নয়। তিনি অভিযোগ করেন, প্রথমে 6 সেপ্টেম্বর নির্বাচন কমিশন গঠন করা হলেও পরবর্তীতে বারবার মনোনয়ন দাখিলের সময় বাড়ানো হয়। তামিমের প্রশ্ন, কেন এমন সিদ্ধান্ত নেওয়া হলো এবং কে এর জন্য দায়ী? তামিম আরও জানান, গঠনতন্ত্র অনুযায়ী জেলা প্রশাসক চাইলে কাউন্সিলরশিপ দিতে পারেন, অথচ নতুন করে অ্যাডহক কমিটি গঠন করে সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হচ্ছে। তার ভাষায়, এভাবে নির্বাচন নয়, বরং সিলেকশন হয়ে যাচ্ছে। এ প্রসঙ্গে তিনি বলেছেন, বিসিবির সভাপতি নিজেও বলেছেন, উপদেষ্টা যদি চান তবেই তিনি প্রার্থী হবেন। তাহলে প্রশ্ন থেকে যায়, নির্বাচন কমিশন স্বাধীনভাবে কাজ করছে কিনা। এছাড়া ক্যাবিনেট সেক্রেটারির অফিস থেকে চিঠি যাওয়া এবং এনএসসি থেকে নির্দেশ আসার মতো ঘটনাগুলোও নির্বাচন নিয়ে শঙ্কা তৈরি করেছে বলে জানান তামিম। তার দাবি, কাউন্সিলর তালিকা জমা দেওয়ার পর থেকে কার পক্ষে কতজন আছেন তা পরিষ্কার হয়ে গিয়েছিল। এরপর সময় বাড়ানোর ঘটনাটি স্পষ্টভাবে এক ধরনের কৌশল। তামিম প্রশ্ন তুলেছেন, সরকার পক্ষপাত করবে কেন? আমি আসি বা অন্য কেউ আসুক, সবারই তো দেশের জন্য কাজ করার লক্ষ্য থাকা উচিত। তিনি বলেন, নিজের প্রতিপক্ষ হিসেবে ব্যক্তিগতভাবে কোনো খারাপ মন্তব্য করতে চান না, তবে যা ঘটেছে তা প্রকাশ্যে আনা জরুরি মনে করছেন। আসন্ন নির্বাচনে পরিচালক পদে লড়ার ঘোষণা দিয়েছিলেন তামিম ইকবাল। নির্বাচিত হলে বিসিবির সভাপতি হওয়ার পথও তার জন্য উন্মুক্ত হবে। বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে অন্যতম সফল এই ওপেনার মনে করেন, সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করলে বিসিবির প্রকৃত উন্নয়ন সম্ভব হবে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, তামিম ইকবাল কি পারবে বিসিবি পরিচালক পদে জয়ী হতে? এই ব্যাপারে আপনাদের মতামত আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানান।